নমস্কার, আপনারা দেখছেন বরাক দিগন্ত এইচডি। ঘারমুরা মধ্যভঙ্গ বিদ্যালয়ের বনভূমি দখল, 7 বিঘা জমি দখল করে বসবাস, বন বিভাগের হস্তক্ষেপে আশার আলো। বহু বছর ধরে চলা জমি দখলের অভিযোগে অবশেষে নড়েচড়ে বসেছে বন বিভাগ। হাইলাকান্দি জেলার কাটলিছড়া শিক্ষাখণ্ডের অন্তর্গত ঘারমুরা মধ্যভঙ্গ বিদ্যালয়ের নামে বরাদ্দ বনভূমির প্রায় 7 বিঘা জমি বর্তমানে প্রায় ছয়টি পরিবার দখল করে বসবাস করছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘ প্রায় এক দশক ধরে বিদ্যালয় কর্তৃপক্ষ বন বিভাগকে বারংবার অভিযোগ জানিয়েও কোনো স্থায়ী পদক্ষেপ পায়নি। বহু বছর আগে বিদ্যালয়ের জন্য বরাদ্দ করা হয়েছিল মোট 8 বিঘা বনভূমি। এর মধ্যে মাত্র 1 বিঘা জমিতে এখন রয়েছে বিদ্যালয়ের শ্রেণীকক্ষ, দপ্তর ও অন্যান্য স্থাপনা। আর বাকি 7 বিঘার বেশি জমি ধীরে ধীরে চলে গেছে কিছু দখলদারের নিয়ন্ত্রণে। আজ এই অভিযোগের ভিত্তিতে অবশেষে ঘটনাস্থলে পৌঁছান বন বিভাগের মুখ্য সংরক্ষক, সিসিএফ ও ঘারমুরা রেঞ্জের বন কর্মকর্তারা। বিদ্যালয় পরিদর্শনের পর তারা নিশ্চিত করেন যে বিদ্যালয়ের নামে বরাদ্দ 8 বিঘা বনভূমি এখনও কাগজে কলমে রয়েছে। মাঠ পর্যায়ের পরিদর্শনে জমির চিহ্নিতকরণও সম্পন্ন হয়। জানা গেছে, বর্তমানে বর্ষার মৌসুম চলায় দখলদারদের এখনই উচ্ছেদ করা সম্ভব নয়। তবে বর্ষা শেষ হতেই অবৈধ দখলদারদের সরিয়ে দিয়ে বিদ্যালয়ের আসল সীমা পুনঃস্থাপন করা হবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন বিভাগীয় আধিকারিকরা। এ প্রাক্তন প্রধান শিক্ষক বলেন, ছাত্রছাত্রীদের ভবিষ্যতের জন্য জায়গাটা ফেরত পাওয়া খুব জরুরি। বিদ্যালয়ের ভবিষ্যৎ সম্প্রসারণ বা মাঠ তৈরির কাজ এই জমির উপরই নির্ভর করে। এদিকে স্থানীয় জনসাধারণও বন বিভাগের পদক্ষেপকে স্বাগত জানিয়ে বলছেন, অবিলম্বে দখলদারদের উচ্ছেদ করে বিদ্যালয়ের জমি উদ্ধার করা প্রয়োজন, যাতে শিক্ষার্থীদের উন্নয়নে কোনো বাধা না আসে।
আমরা এমবি স্কুলের সদ্য অবসরপ্রাপ্ত শিক্ষক বিশুকর। তো আমাদের এখানে প্রায় 5-6 বছর থেকে আমাদের জমিগুলা নিয়ে একটা অবৈধ দখলকারীরা ধীরে ধীরে তাদের কবজায় নিয়ে যাচ্ছে। আমরা তখন থেকেই এই সেটা মুক্ত করার জন্য অনেক অভিলাষ রেখেছি। অনেক জায়গায় আমরা সঙ্গে সঙ্গেই অ্যাপয়েন্টমেন্ট ইয়ে দিয়েছি, মানে আবেদন জানিয়েছি, কিন্তু কিছু কাজ হয়েও পূর্ণভাবে কাজটা হয়নি। একবার আমাদের এভিকশনের অর্ডারও আমাদের এনএইচ মাজারভুইয়া উনি দিয়েছিলেন, আমাদের ডিএফও স্যার, কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন আমাদের এই এভিকশনের কাজটা হয়নি, যার জন্য আমরা দুঃখিত। আর এরপরে এখনও তারা নতুনভাবে মুরগির ফার্ম, নিজের বাসগৃহ তৈরি করার প্রচেষ্টা চালাচ্ছে এবং যেগুলা বর্তমানে ফটোতে আপনার।